বন্ধুরা, সবাইকে স্বাগত সিম্পল ফুড অ্যান্ড ট্রাভেলে। শুভ সকাল, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। এখন সকাল 8টা বাজে, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে চা খেয়ে নিয়ে তারপরে মেয়েকে আজকে ভ্যাকসিন দিতে নিয়ে যাব 1.5 মাসের। তাই জন্যে তাড়াতাড়ি করে আগে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। চা খাওয়ার খানিকক্ষণ পরে মুড়ি দিয়ে ছাতু দিয়ে ব্রেকফাস্টটা আজকে করব। আর তারপরে রান্না করব, একটু মাংস রান্না করব, চিকেন। আজকে আর খুব বেশি রান্না করব না, তাড়াতাড়ি করে বসিয়ে দিচ্ছি। আলুগুলো প্রথমে ভেজে নিচ্ছি। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি subscribe করে দেবেন, পাশে থাকা বেল আইকনেও ক্লিক করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। আজকে ভ্যাকসিনের মধ্যে মোট 5টা ভ্যাকসিন দেবে, তাই জন্য আজকে স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে, তাই তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। মাংসটা দিয়ে করছি, দিয়ে চালটা ধুয়ে আর পেঁপে আলু সেদ্ধ দেবো, তাই জন্য চাল ভাতের মধ্যেই দেবো, তাই জন্য চালটা ধুয়ে রেখে দিলাম। বা এসে তারপরে ভাতটা বসাবো আর চিকেনটা করে রেখে দিয়ে যাব। যেহেতু ওখানে গেলে অনেকটাই দেরি হবে, তাই জন্যে চিকেনটা করে রেখে দেবো। তাই চিকেনটা করে নিচ্ছি, ভাতটা এসে করব। এখানে চিকেনটা থেকে জল বেরিয়েছে, তো চিকেনটা ভালো করে রান্না করে নিচ্ছি। আপনারা যারা চ্যানেলটি subscribe করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। মেয়েকে নিয়ে অবশ্যই যেতে হবে, তো মেয়েকে এখন রেডি করে নেব। আর এদিকে চিকেনটাও আস্তে আস্তে হচ্ছে, আর মেয়েকে এদিকে রেডি করে নেব। দেখিয়ে নিচ্ছি চিকেনটা প্রায় তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে রেখে দেবো। ওপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে রেখে দিয়েছি। এখানে চিকেনটা পুরো তৈরি হয়ে গেছে। আর এদিকে ভাতের জন্যে চাল আলু পেঁপে ধুয়ে রেখে দিয়েছি। এখন 9:25 বাজে। এবার বেরিয়ে গেছি স্বাস্থ্যকেন্দ্রের উদ্দেশ্যে। তো স্বাস্থ্যকেন্দ্রে আমি চলে গেছি, সেখানে গিয়ে বইটা জমাও দেওয়া হয়ে গেছে। তো অনেকক্ষণ সময় লাগবে, তো তার পাশে একটা পার্ক আছে, তো সেখানে এসে বসেছিলাম, তাই জন্যে সেই পার্কটা একটু সুন্দর ভিডিও করে নিয়েছি। এখানে একটা পুকুরও আছে, সেখানে খুব সুন্দর মাছ আছে। তো এইসব বসে বসে দেখছিলাম, ঘুরছিলাম, যেহেতু অনেকজনের পর ছিল। ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে, তারপরে আবারও পার্কে এসে বসেছিলাম, কারণ কি বইটা জমা ছিল, বইটা খানিকক্ষণ পরে দেবে। বেশ খানিকক্ষণ পরে বইটা দিয়েছিল, তারপরে সেখান থেকে বেরিয়ে চলে এসেছি। এখন এবার 1:30 বেজে গেছে, বাড়ি এসেছি। বাড়িতে এসে ভাত করে নিয়েছিলাম। তারপর ভাত আর চিকেন দিয়ে লাঞ্চটা সেরে ফেলেছি। এবার মেয়ের খুব ব্যথা করছিল, যেহেতু ভ্যাকসিন দেওয়া হয়েছে 1.5 মাসে, সেই জন্য পাটা অনেকটা ফুলে গেছিলো আর খুব ব্যথা হচ্ছিল, খুব কাঁদছিল। আর এটা স্বাস্থ্যকেন্দ্রের কার্ড, এই কার্ডের মধ্যে বাচ্চাদের বিভিন্ন রকমের সব কিছু তথ্য লেখা আছে। আর এখানে আজকে ভ্যাকসিন দিতে নিয়ে গেছিলাম, প্রথমটা জন্মের সময় দিয়ে দিয়েছিল কিছু ভ্যাকসিন, আর আজকে 1.5 মাসের ভ্যাকসিনটা হলো। এখন মেয়ে এখানে শুয়ে আছে, কিন্তু পাটা নিয়ে নড়াচড়া করছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে অন্য ভিডিওতে। সকলে ভালো এবং সুস্থ।